আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে 2 শতাংশ 60 পয়েন্ট, হ্যাঁ 2 শতাংশ 60 পয়েন্ট একটা বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা সরাসরি বাড়িতে চলে যাব। এটা হলো সাভার সিটি সেন্টারের পিছে ডিবি অফিসের গলি দিয়ে আপনাদেরকে বলতে হবে বনপুকুর, হ্যাঁ বনপুকুর এলাকায় আপনারা চলে আসবেন। আসলে স্থান থেকে যদি ভিডিও ধরি তাহলে আপনারা ভাই চিনবেন না, হ্যাঁ এত দূর থেকে ভিডিও করে পায়ে হেঁটে আসা যায় না, হ্যাঁ পায়ে হেঁটে গেলে আসলেও তাও 10 মিনিটের উপরে লাগে, হ্যাঁ 10 মিনিট কিন্তু কম না। যাই হোক, তারপর আমি ফুল অ্যাড্রেস লোকেশন সব আমি দিয়ে দিব, আপনারা ততক্ষণ আমাদের ভিডিওটা দেখতে থাকেন। হ্যাঁ এই যে আশেপাশে বহুতলা ভবন আছে, এই এলাকায় প্রচণ্ড পরিমাণ ঘনবসতি, যেরকম সিটি সেন্টারের পিছে। হ্যাঁ আমি বলে দিছিলাম যে সিটি সেন্টারের পিছে বাড়িটির লোকেশন, আর পাশে এই যে সুয়ারেজ লাইন করা আছে। সাভার পৌর এলাকার ভিতর সবচেয়ে ঘনবসতি বনপুকুর এলাকা, যেটা সিটি সেন্টারের পিছে। এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে। হ্যাঁ ওই যে কর্নার, ওই কর্নার থেকে শুরু করে ওই যে ভাইয়ের সীমানা ধরছে ওই সীমানা পর্যন্ত। হ্যাঁ এই যে উপরে ব্রিক্সের দোতলা করা, আর ভিতরে যে অংশটা সেটাও আমরা দেখাচ্ছি, ততক্ষণ আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হ্যাঁ আর 100% লাইনের গ্যাস দেওয়া আছে বাড়িতে। আর সীমানাটা দেখাচ্ছি, এই দেখেন, এই যে ভিতরে যান ভাই, ভিতরে 9টি রুম করা আছে। এই যে দেখেন বহুতলা ভবন। আমি ভিডিওটা একটু শর্ট করে তারপর রাস্তা দেখিয়ে দিব। এই হলো বাড়ির ভিতরে যে অংশটা, এই যে লাইনের গ্যাস, এক ডবল চুলা দেওয়া আছে, দেখেন চুলো জ্বালানো অবস্থায় দেখিয়ে দিলাম, এক ডবল চুলা দেওয়া আছে। আর এই হলো সাবমার্সিবল পাম্প, সাবমার্সিবল পাম্প। আর রুম আছে নিচে 3টা, উপরে 3টা, 6টা, 7টা, 8টা, 9টা, হ্যাঁ 9টা রুম, পুরো বাড়িতে 9টা রুম করা আছে। আমি উপরে যে অংশটা সেটাও দেখাচ্ছি।
ভাড়া 2500 করে, কারেন্ট বিল আলাদা।
2500 না? কারেন্ট বিল আলাদা। এই
এই
যান যান, এই দেখা যান।
হলো 3টা রুম। আপা ভাড়া দেন কত করে প্রতি রুম ভাড়া এই বাড়িতে?
2500, কারেন্ট বিল আলাদা।
2500, কারেন্ট বিল আলাদা, তাই না? এই হলো, আচ্ছা মহিলা মানুষ হয়তো বা আছে, এই কারণে আমি ওদিকে গেলাম না। আমি পুরো বাড়িটা দেখিয়ে দিলাম আপনাদের ঘুরে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটা বাড়ি, আপনারা এখানে চাইলে ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। জমির পরিমাণ দলিল মোতাবেক 3 শতাংশ, আর BRS মোতাবেক 2 শতাংশ।
2 শতাংশ 60, 2 শতাংশ 60 পয়েন্ট। হ্যাঁ, এই যে এলাকায় প্রচুর পরিমাণ দেখেন বহুতলা ভবন করা আছে বাড়ির সামনে আশেপাশে। অনেক সময় আমরা জায়গা কিনি সুয়ারেজ লাইন থাকে না, কিন্তু এটা আসলে সুয়ারেজ লাইন করা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। সরি, আমি নিচের যে অংশটা সেটা দেখে আমি তিনটা রুম মনে করেছিলাম, উপরে দুইটা রুম বড় করা। হ্যাঁ, উপরে দুইটা রুম বড় করা, তাহলে তিনটা দুইটা পাঁচটা ছয় সাত আটটা, হ্যাঁ টোটাল রুম আটটা বাড়িতে। টোটাল রুম আটটা বাড়িতে। এই হলো 2 শতাংশ 60 পয়েন্ট।
ওয়াশরুম এখানেও আছে, ওখানেও আছে।
এই হলো ওনাদের পাকের ঘর। যাই হোক, দেখিয়ে দিলাম আপনাদের, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যাওয়ার জন্য চেষ্টা করবো। আর এই যে মিটার, হ্যাঁ দেখেন মোটামুটি অনেক সুন্দর একটি থাকার পরিবেশ। আর এই এলাকায় প্রচণ্ড ঘনবসতি। 2 শতাংশ 60 পয়েন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, 2 শতাংশ 60 পয়েন্ট। এই যে রাস্তাটা আবারও দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এটা বেরিয়েছিল এই যে আপনার হিজলাপাড়া, এটা হিজলাপাড়া বেরিয়েছে।
হ্যাঁ, ইয়া নামাবাজার।
হ্যাঁ, হিজলাপাড়া রাস্তা ওই যে বাম দিকে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা বেরিয়েছে হিজলাপাড়া, ওই যে নামাবাজার, এই রোড দিয়ে আপনারা চলে যেতে পারবেন। আর এটা হলো সাভার সিটি সেন্টারেও চলে যেতে পারবেন আপনারা, সাভার বাস স্ট্যান্ডে অফ the রোডেও আপনারা চলে যেতে পারবেন।
এটা অফ the রোডেও যেতে হবে।
হ্যাঁ, এই যে
এই নিয়ে আসেন, এইটার একটা ভিউ নিয়ে আসেন।
আমি সরাসরি পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
12 ফিটের রাস্তা।
এই যে 12 ফিটের একটি রাস্তা, এই যে সুয়ারেজ লাইন করা রাস্তা, হ্যাঁ রাস্তা ড্রেন করা আছে। দেখেন পর্যাপ্ত ঘনবসতি এলাকায় দেখেন বহুতলা ভবন প্রচুর। এখানে 2 শতাংশের ভিতরে 4তলা 5তলা বিল্ডিং করা। দেখেন আমরা যেই জায়গাটা দেখিয়েছি অনেক সুন্দর একটি জায়গা। আর এই যে বিল্ডিংটা করেছে প্রায় 5তলা, কিন্তু দেখেন মুখটা কতটুকু, মুখটা প্রায় 22 ফিটের মতো হবে।
বনপুকুর মসজিদ বাম
এই যে বিল্ডিংটা মুখটা 22 ফিটের মতো হবে। তাহলে দেখেন ওই জায়গাটা অনেক সুন্দর, একটু বড় জায়গা। হ্যাঁ, এই যে রাস্তা, এটা হলো বনপুকুর মসজিদ।
এটা হলো অফ the রোডে যাইতে রাস্তা।
হ্যাঁ, অফ the রোডে যেতে যে রাস্তাটা, সেই রাস্তায় স্ট্যান্ডে, সাভার বাস স্ট্যান্ডে যাওয়ার ওই রাস্তাটা। আর আপনারা চলে আসবেন বনপুকুর মসজিদ। হ্যাঁ, এই হলো বনপুকুর যে মসজিদটা,
মসজিদটা মসজিদের বাম পাশে।
এটা তো মামা মামা জানতো না, হ্যাঁ, এই হলো দেখেন, আমি বনপুকুর মসজিদটা দেখিয়ে দিচ্ছি।
আরে আমি আছি, সমস্যা নেই।
আপনারা সরাসরি অফ the stand থেকে আপনারা এখানে চলে আসবেন, এখান থেকে সরাসরি চলে যাবেন বনপুকুর মসজিদ, মসজিদ থেকে হেঁটে বাড়িতে চলে যেতে পারবেন। এই যে মসজিদটা আমি দেখিয়ে দিলাম। আপনারা স্ট্যান্ড থেকে বলবেন <coughs> বনপুকুর মসজিদ, হ্যাঁ, মসজিদের সামনে এসে আপনারা এই মোচরে এসে, ঠিক এই মোচরে এসে হাতের ডান দিকে আপনারা চলে যাবেন, পুরো বাড়িতে আপনারা চলে যেতে পারবেন। গ্যাস বিদ্যুৎ সংযোগ সহকারে বাড়িটি আপনাদের দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটা এলাকা বনপুকুর, যেটা আপনারা অনেকে বলেন যে গ্রাম, গ্রাম না ভাই, এটা শহর। হ্যাঁ, এটা শহর। এই দেখিয়ে দিলাম, এই যে বনপুকুর মসজিদটা দেখিয়ে দিলাম। আপনারা স্থান থেকে বলবেন বনপুকুর মসজিদ, বনপুকুর মসজিদ বলে মসজিদের সামনে দাঁড়িয়ে আপনারা হাতের ডান দিকে চলে যাবেন, সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।